ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আপনাদের সকলকে প্রণাম জানিয়ে আজ আমরা স্মরণ করি যে এই রামকৃষ্ণ সংঘের সেবা দর্শই হল আসলে সেবা যোগ। সেবা যোগ হচ্ছে এমন একটি পন্থা যেখানে সেবার পথে মানুষের মুক্তি লাভ হয়। আপনাদের সকলকে সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাই। সকলের জন্য সকলে যেন আমরা প্রার্থনা করি, সর্বে ভবন্তু সুখিনা সর্বে সন্তু নিরাময় মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। অর্থাৎ আমরা সকলে যেন আনন্দে থাকি, সকলে যেন নিরাময় থাকি, সকলে যেন পবিত্র জিনিস দর্শন করি এবং আমাদের যেন দুঃখ স্পর্শ না করতে পারে। ঠাকুরমা স্বামীজির ভাবে থাকলে মনের ওঠাপড়া যাই হোক না কেন এই আনন্দ সাগরে অবগাহন করা যায়। এবং আপনাদের জানিয়ে রাখা ভালো, আগামী আঠাশে জানুয়ারি বেলগাছিয়া রামকৃষ্ণ সারদা সংঘের আয়োজনে একটি ভক্ত সম্মেলন হচ্ছে। যে ভক্ত সম্মেলনে রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসীরা যেমন থাকবেন, ভার্গব লাহিড়ী মহাশয়ের গান থাকছে এবং জগন্নাথ বসু উর্মিমালা বসুর স্তোত্রপাঠ ভাষ্যপাঠের সাথে ঠাকুরের কৃপায় যদি যাওয়ার সুযোগ হয় তাহলে সেখানে যেতে পারবো, আপনাদের সাথে দেখা হবে। কিন্তু আমরা আজকের সৎকথায় প্রতিদিনের মননে এই রামকৃষ্ণ বিবেকানন্দের যে অসাধারণ দিগদর্শন, যে নতুন পথ, নতুন পদ্ধতি, সেটির কথা আমরা স্মরণ করব। স্বামীজি ঠাকুরের কাছ থেকে শিখেছিলেন আত্মমুক্তি, ঈশ্বর লাভের আকাঙ্ক্ষা অবশ্যই থাকবে, কিন্তু তার সাথে থাকবে জগৎ কল্যাণ, মানুষের কল্যাণ। আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ, এই হচ্ছে সন্ন্যাসীর নতুন আদর্শ। ভগবান শ্রী চৈতন্যের ভাবের কথা একদিন দক্ষিণেশ্বরে আলোচনা হচ্ছিল। সনাতন গোস্বামীকে উপদেশ দেওয়ার সময় শ্রী চৈতন্য বলেছিলেন, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব পূজন, ইহা বৈ ধর্ম নাই শুনো সনাতন। এবং এই বিষয়ে আলোচনা করতে গিয়ে আমাদের ঠাকুর বারবার জীবে দয়া এই শব্দটি উচ্চারণ করলেন এবং করতে করতে ভাবস্থ হয়ে গেলেন। তার মধ্যে একটা অদ্ভুত আধ্যাত্মিক আবেশ এলো।
তিনি বলে উঠলেন, জীবে দয়া, জীবে দয়া, দূর শালা, কীটাণু কীট, তুই জীবকে দয়া করবি? দয়া করবার তুই কে? না না, জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীবসেবা। অর্থাৎ ঠাকুরই জীব দয়ার পরিবর্তে শিবজ্ঞানে জীবসেবার কথা বললেন। একটা অসাধারণ বৈপ্লবিক ভাবনা আমাদের সামনে এনে দিলেন। কীরকম সেবা? শুধুমাত্র দুটো কম্বল, এক থালা খিচুড়ি কিংবা ডাক্তার দেখিয়ে কিছু ওষুধ দিলেই কি সেবা? না, ঠাকুর যে সেবার কথা বললেন সেটি সেবা করতে হবে শিবজ্ঞানে। ঠাকুরের ভাবটিকে বোঝাতে গিয়ে স্বামীজি বললেন, you cannot help anyone, you can only serve. সাহায্য বা হেল্প শব্দটিকে তিনি মন থেকে মুছে ফেলতে বললেন, কারণ স্বামীজি জানতেন কেবল সার্ভ বা সেবা বললে মানুষ শ্রীরামকৃষ্ণের ভাবের গভীরতাটি অনুধাবন করতে পারবে না। তাই তিনি বললেন, serve the Lord himself. Swamiji যে সেবার কথা আমাদের বললেন সেটা আসলে ঈশ্বরের পূজা। এই পুজোটি ওই কাঁসর ঘণ্টা বাজিয়ে পঞ্চপ্রদীপ নিয়ে আরতি করা, কোষাকুষি থেকে জল ছিটিয়ে পায়ে ফুল, তুলসী পাতা, বেলপাতা অর্ঘ্য দিয়ে তার অর্চনা করার মতনই জীবন্ত নারায়ণের পূজা। সেজন্য ব্যক্তিগতভাবে এই সেবা পূজার পর অনেকেই ফেসবুকে অনেক কিছু আপলোড করেন, ইউটিউবে বলেন, সেটা খুব প্রয়োজন, রামকৃষ্ণ মঠ মিশনের কেন্দ্রগুলির জন্য প্রয়োজন, কিন্তু বাকিগুলোর আর প্রয়োজন মনে হয় না। কারণ এটা তো পূজা, পূজা তো নির্ভীতে হয়, এবং সেই পূজায় কিন্তু দেখবেন অনেকেই পূজা দেয়। আমরা যখন কোনো পাড়ায় মন্দিরে পূজা হয় তখন পূজারী যেমন পুজো করেন, তিনি একক পূজাটা করেন, কিন্তু নৈবেদ্য অনেকে জোগাড় করে দেয়, অনেকে ফুল, মিষ্টি, ধূপ, মোমবাতি নিয়ে যায়। এরকম এই বৃহতের পুজোয় আমাদের সকলকে আমাদের সাধ্য মতো, সামর্থ্য মতো বিন্দু বিন্দু করে এগিয়ে আসতে হবে। এবং এই যে শীতকালে দরিদ্র মানুষের কাছে শীতবস্ত্র পৌঁছে দেওয়া, নতুন বছরে তাদের মুখে একটু খাতা বই পেন দিয়ে বাচ্চাদের মুখে হাসি ফোটানো, এই তো সেবা। এবং সেটা সেবা মানে সেবা করছি সেবা করছি নয়, serve the Lord himself. You cannot help anyone, you can only serve. তুমি এটি করতে পারো। একবার স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ বেলুড় মঠ থেকে গোল পার্কে যাচ্ছেন বক্তৃতা দেওয়ার জন্য। তখন তিনি হায়দ্রাবাদ মঠের অধ্যক্ষ। তাকে আনবার জন্য বিড়লাদের বাড়ি থেকে গাড়ি গেছে বেলুড় মঠে। সেই গাড়িতে ওই বিড়লাদের পরিবারের একজন সদস্যও আছেন। ইনস্টিটিউট অফ কালচারের পক্ষ থেকে একজন বরিষ্ঠ সন্ন্যাসী মহারাজের সেই গাড়িতে থাকার সুযোগ হয়েছিল।
চৌরাং চৌরঙ্গির কাছে একটা ট্রাফিক সিগন্যালে যখন গাড়িটা দাঁড়িয়ে আছে, গাড়িতে এয়ার কন্ডিশনার চলছিল বলে গাড়ির কাঁচগুলো তোলা ছিল। তো একজন ভিখারি এসে ভিক্ষা চাইছেন, ইঙ্গিতে বলছেন যে সে সারাদিন কিছু খায়নি, খাওয়ার জন্য দশ টাকা চাইছে, এবং গাড়ির আরোহীর দৃষ্টি আকর্ষণ করার জন্য সে কাঁচে ঠকঠক করছিল। পূজনীয় মহারাজের সঙ্গের ওই ভদ্রলোকটি একবার তার পার্সটা খুললেন এবং সেখান থেকে এক হাজার টাকার কারেন্সি নোটের একটি বড় নোট বার করে কাঁচ নামিয়ে ওই ভিখারিকে দিলেন। তার মনের ভাব এমন যে তুমি সামান্য দশ টাকা চেয়েছিলে আর আমি তোমাকে তার চেয়ে অনেক বেশি দিলাম। মহারাজ সঙ্গে সঙ্গে সেই ভদ্রলোককে বললেন, তুমি এটি ঠিক কাজ করলে না। ভদ্রলোক তখন অবাক। মহারাজ তাকে বললেন, দেখো, ওই ভিখারিটি খাবার জন্য দশ টাকা ভিক্ষা চেয়েছিল, তুমি ওকে যা দিলে তাতে ওর শুধু আজকের কেন, হয়তো বেশ কয়েকদিনের অন্ন সংস্থান হয়ে যাবে ঠিক, কিন্তু তুমি যে ভঙ্গিতে ওকে দিলে সেটিকে আমি সমর্থন করতে পারছি না। আসলে তুমি ওকে ওর দারিদ্র্যের সুযোগ নিয়ে অপমান করলে। ওর মধ্যে ঈশ্বর রয়েছেন, তুমি সেই ঈশ্বরকেও অপমান করলে। অর্থাৎ পূজনীয় মহারাজ শেখালেন কোন ভাবটি নিয়ে আমাদের সেবা করতে হবে। ভগবানের পুজোর ভাবটি না আনতে পারলে সেবা সঠিক হবে না। তৈত্তরীয় উপনিষদে সেজন্য বলা হয়েছে শ্রিয়া দেয়ম। শ্রিয়া শব্দটির ব্যাখ্যা হচ্ছে সামর্থ্য অনুসারে। সেইটি পূজনীয় রঙ্গনাথানন্দজি মহারাজ বলছেন, এই দেওয়ার ভঙ্গিতে যেন একটা শ্রী থাকে এবং এই দেওয়ার ভঙ্গিতে যেন একটা সৌন্দর্য থাকে। যিনি নিতে আসছেন তাকে যদি অশ্রদ্ধার সঙ্গে ছুঁড়ে দিই তাহলে আমাদের অহংকারটি প্রকাশিত হয়। কিন্তু আমাদের সেই জন্য সেবাটা পুজোর ভাবে করতে হবে। বেদান্তের মতে এই সেবার মূল ভাবটি, স্পিরিটটি হলো যে যাকে আমরা সেবা করব তার প্রতি যেন আমাদের ভালোবাসা, মৈত্রী এবং প্রীতির ভাবটি থাকে। স্বামীজি সেই জন্য বলছেন, শুধু রিলিফ করলে বা হাসপাতাল, স্কুল, কলেজ চালালেই সেবা হবে না, সেবাকে সার্থক করার জন্য চাই পূজার মনোভাব। মরমিয়া সাধক এখার্ট একটি সুন্দর কথা বলতেন, what you gain in contemplation pour out in love. ধ্যানে ঈশ্বরের সাধনায় যা আমরা পাই তাকে ভালোবাসার মাধ্যমে, সহমর্মিতার মাধ্যমে, শ্রদ্ধার মাধ্যমে অপরকে বিলিয়ে দিতে হবে, সবার কাছে ছড়িয়ে দিতে হবে।
এইটি হচ্ছে আসল। সেজন্য ওই ভগবানও আমাদের বলছেন যে সম্মান দিয়ে দান করতে হবে। দরিদ্রকে দুটো পয়সা ছুঁড়ে দিলাম তা নয়, মানের সাথে করতে হবে। দান ও মানাভ্যাম। তাই এই সেবা কোনো সমাজসেবী প্রতিষ্ঠান বা স্বেচ্ছাসেবী সংঘের সেবাকর্ম নয় যে দুস্থ মানুষকে শুধু কাপড় দিলাম, ওষুধ দিলাম, বন্যা বা ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষকে খাবার দিলাম, তা নয়। এই সেবা আসলে সেই উপনিষদের ভাব, অহং সর্বেষু ভূতেষু ভূতাত্মাবস্থিত সদা। আমি সমস্ত মানুষের মধ্যে, সমস্ত জীবের মধ্যে ভূতাত্মা হয়ে সকলের অন্তর্যামী হয়ে সর্বদা অবস্থান করি। সেজন্য স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ তখন সঙ্ঘগুরু, দশম অধ্যক্ষ, পরম পূজনীয় শ্রীমৎ স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ একদিন জিজ্ঞাসা করেছিলেন যে মহারাজ, ছোটবেলা থেকে শুনে আসছি ঈশ্বরের সেবা, ঈশ্বর লাভই মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য, আর এখন দেখছি সেবা করতে হবে, রিলিফে যেতে হবে, স্কুল কলেজ চালাতে হবে, বাগান করতে হবে, গরু দেখতে হবে, এর মধ্যে ঈশ্বরের স্থান কোথায়? কিভাবে আমরা এর সঙ্গে মেলাবো? কি করে দুটোকে একসঙ্গে ব্যালেন্স করতে পারবো? মহারাজের বয়স তখন নব্বই বছর, প্রায় বিরানব্বই তিরানব্বই। সেই নবতিপর বৃদ্ধ সন্ন্যাসী তার সমগ্র জীবনের অভিজ্ঞতা এবং উপলব্ধির ভিত্তিতে দৃঢ়ভাবে বলেছিলেন, স্বামীজি একশো ভাগ শুধু নয়, দুশো ভাগেরও বেশি ঠিক বলেছেন। স্বামীজি প্রদর্শিত পথে যদি তুমি সত্যি সত্যি সেবার কাজটিকে পূজা জ্ঞানে করতে পারো, সত্যি সত্যি একটি মানুষের সেবাকে যদি তুমি ঈশ্বর সেবার দৃষ্টিতে তোমার জীবনে অনুশীলন করতে পারো, আমি তোমাকে বলছি তুমি এই জীবনেই মুক্ত হয়ে যাবে। স্বামীজি হরি মহারাজকে বলেছিলেন, হরিভাই, এবার একটা নতুন পথ করে দিয়ে গেলুম। এতদিন লোকে জানতো ধ্যান, জপ, বিচার প্রভৃতির দ্বারাই মুক্তি হয়, এবারে এখানকার ছেলেমেয়েরা তাঁর কাজ করেই জীবন মুক্ত হয়ে যাবে। সেই জন্য এই সেবাদর্শ হচ্ছে সে শ্রীরামকৃষ্ণ কথামৃতের বর্ণনায় আছে। ঠাকুর বলছেন না, প্রতিমায় ঈশ্বরের পুজো হয়, আর জীবন্ত মানুষে কি হয় না? সেই জন্য এই মাস্টারমশাই এবং আরও গৃহী ভক্ত তাঁরা মনে করতেন যে ঠাকুরের আদর্শ ছিল জপ, ধ্যান, পূজা আর সাধন ভজন। ঠাকুরের আদর্শের মধ্যে সেবা কিন্তু ছিল না, কিন্তু বাস্তবিক তা নয়। সেই জন্য গুরুভ্রাতাদের সঙ্গে স্বামীজির যখন মতভেদ হয়েছিল, স্বামী যোগানন্দজি স্বামীজির মুখের উপর বলেছিলেন, তোমার এইসব বিদেশিভাবে কাজ হচ্ছে। ঠাকুরের উপদেশ কি এরকম ছিল? স্বামীজি তখন বলেছিলেন, তাঁর কৃপা কটাক্ষে লাখ বিবেকানন্দ এক্ষুনি তৈরি হতে পারে, তবে তিনি তা না করে ইচ্ছা করে এবারে আমার ভেতর দিয়ে আমাকে যন্ত্র করে এইরূপ করাচ্ছেন, তা আমি আর কি করব বল। এবং সেই জন্য শ্রী শ্রী মাও বলছেন যে নরেন হলো ঠাকুরের হাতের যন্ত্র, তিনি তার ছেলেদের এবং ভক্তদের দিয়ে তার কাজ করাবেন বলে, জগতের কল্যাণ করাবেন বলে নরেনকে দিয়ে সব লেখাচ্ছেন। বাবুরাম মহারাজের মন্দিরের পুজোয় ছিল অধিক নিষ্ঠা। স্বামীজি তাকে বললেন, দেখ ভেঁপু, প্রেমানন্দজিকে, তোমার ওসব হায়রে লিতাই হায়রে লিতাই আমার এ মঠে চলবে না, এখানে পড়াশোনা করতে হবে। স্বামীজি তাকে বলছেন, এই যে বেদান্ত পড়া হচ্ছিল, এটা কি ঠাকুরের পূজা নয়? সলতে পোড়া নাড়লে আর ঝাঁঝ পিটলেই মনে করছিস বুঝি ভগবানের যথার্থ আরাধনা করা হয়। সেই জন্য ভগিনী নিবেদিতা স্বামীজির কমপ্লিট ওয়ার্কসের যে ভূমিকা লিখেছিলেন, সেখানে লিখেছেন, রামকৃষ্ণ বিবেকানন্দ আমাদের নতুন কি দিলেন? তাঁরা কর্মকে সমান করে দিলেন ধর্মের সঙ্গে। বললেন, ওয়ার্ক is worship, কর্মই ধর্ম। তুমি যদি তোমার শৌচালয় পরিষ্কার করো, ওটা ততখানি গুরুত্বপূর্ণ যতখানি গুরুত্বপূর্ণ তোমার কাছে তোমার মন্দিরের পুজো, ধ্যান এবং স্বাধ্যায়। স্বামীজি বললেন, মানুষের সেবাই পুজো। নিবেদিতা সেই জন্য বলছেন, এখানেই তাদের মৌলিকতা। এবং সেই জন্য বেলুড় মঠে উনিশশো বারো সালের ঘটনা, সেই সময় বেলুড় মঠের অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দজি এবং মাস্টারমশাই কাশিতে ছিলেন। কাশী রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে তখন সাধু ব্রহ্মচারীরাই রোগীদের সেবা শুশ্রূষার কাজ করতেন। শ্রী শ্রী মা সেবাশ্রমে সাধুদের কাজ দেখে অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। বলেছিলেন, দেখলুম ঠাকুর সেখানে প্রত্যক্ষ বিরাজ করছে। স্বামীজির প্রথম সন্ন্যাসী শিষ্য গুপ্ত মহারাজ স্বামী সদানন্দজি। গুপ্ত মহারাজ একদিন উত্তর কলকাতার পথ দিয়ে যাচ্ছেন। তিনি দেখলেন যে একজন কুষ্ঠ রোগী পথে বসে রয়েছেন, তার গলিত কুষ্ঠ হয়েছে। গুপ্ত মহারাজ তাকে প্রশ্ন করলেন, তার কি কষ্ট হচ্ছে? তা সেই রোগী জানালেন যে তার মনে হচ্ছে তার হাতের ও পায়ের আঙুলগুলো কুষ্ঠের কীটগুলো যেন কামড়াচ্ছে। মানুষটির ধারণা নেই যে কুষ্ঠ হলে শরীরের আক্রান্ত অংশে কোনো অনুভূতিই থাকে না। গুপ্ত মহারাজ সেই রোগীকে প্রশ্ন করলেন, কি করলে তার একটু আরাম হবে? সেই রোগী জানালেন, কেউ যদি তার শরীর থেকে ওই কুষ্ঠ কীটগুলো বের করে দিতে পারে তাহলে মনে আরাম হবে। গুপ্ত মহারাজ সঙ্গে সঙ্গে গলিত কুষ্ঠে বিকৃত হয়ে যাওয়া লোকটির পায়ের আঙুলগুলি অবলীলায় চুষতে আরম্ভ করলেন, মমতা, মৈত্রী এবং ভালোবাসায়।
সন্ন্যাসী উপগুপ্তেরও তা ছিল, কিন্তু গুপ্ত মহারাজ সেই কুষ্ঠ রোগীটির মধ্যে দেখেছেন তার আরাধ্য আরাধ্য দেবতাকে। উপগুপ্ত পরম মমতায় বাসবদত্তার সেবা করেছেন, কিন্তু তার মধ্যে ছিল না আর্ত বাসবদত্তার প্রতি ঈশ্বর দৃষ্টি। উপগুপ্ত আর্ত বাসবদত্তার মধ্যে আর্ত বুদ্ধকে দেখেননি, দেখেছিলেন এক আর্ত নারীকে। অন্যদিকে গুপ্ত মহারাজের কাছে এই কুষ্ঠ রোগীটি ছিলেন সাক্ষাৎ ঈশ্বর। বুদ্ধের সেবা ভাবনায় ঈশ্বরের স্থান নেই, কিন্তু রামকৃষ্ণ বিবেকানন্দের সেবাদর্শে বারবার যেটি ধ্বনিত হয় তা হল ঈশ্বর, ঈশ্বর এবং ঈশ্বর। শ্রী শ্রী মা যখন কাশী সেবাশ্রমে এসেছিলেন তখন সেখানে উপস্থিত ছিলেন সূর্য মহারাজ স্বামী নির্বাণানন্দজি। তখন তিনি নবাগত ব্রহ্মচারী। একবার এক তামিলভাষী রোগী দশাশ্বমেধ ঘাটে পড়েছিলেন। তাকে সেখান থেকে তুলে নিয়ে এসে সেবাশ্রমের হাসপাতালে ভর্তি করা হয়। তাকে বার্লি পথ্য দেয়া হতো। সূর্য মহারাজ তাকে স্পঞ্জ করাতে গেছেন। লোকটি তখন সূর্য মহারাজকে কিছু বলছিলেন, কিন্তু তার কথা সূর্য মহারাজ কিছুতেই বুঝতে পারছিলেন না। হঠাৎ লোকটি সূর্য মহারাজকে সজোরে এক চড় মেরে বসলেন। চড় খেয়ে মহারাজ একটুও রাগ করলেন না, বরং রাস্তায় বের হলেন একজন তামিল ভাষী লোকের সন্ধানের জন্য। একজন তামিল ভাষী লোককে খুঁজে এনে অসুস্থ মানুষটির সঙ্গে কথা বলিয়ে বুঝলেন যে বার্লি তার একদম পছন্দ নয়, অথচ তাকে রোজই বার্লি খেতে দেওয়া হচ্ছে। এই ঘটনাটি সামান্য, কিন্তু এ থেকে বোঝা যায় যে সাধুরা রোগীদের কোন দৃষ্টিতে দেখছেন। এই হচ্ছে সত্যিকারের সেবা। অর্থাৎ এই যে সেবা, সেই সেবার মধ্যে রয়েছে আনরাইভ্যালড সিম্প্যাথি, অতুলনীয় ভালোবাসা। সেজন্য রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবাদর্শে সেবা একটি দায়বদ্ধতা। সেই দায়বদ্ধতা শুধুমাত্র করতে হবে বলে এরকম নয়। এই দায়বদ্ধতা, এই যে গেরুয়া বসন, সেটি আত্মতৃপ্তির জন্য নয়, মহাকাজের নিশান, বহুজন হিতায় বহুজন সুখায়। ঠাকুরের ভাষায় জীব শিব। তাই বেনারসে তীর্থযাত্রায় মথুরবাবুকে ব্যাকুল হয়ে বললেন, বুভুক্ষু দরিদ্র আর্ত মানুষই হচ্ছে আমার সচল বিশ্বনাথ। পরম পূজ্যপাদ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ, যিনি রামকৃষ্ণ মঠ মিশনের একাদশ সংঘাধ্যক্ষ, তিনি বলেছিলেন সেবাযোগ। আমরা কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ, রাজযোগের কথা জানি। যোগ মানে উপায়, যোগ মানে মিলন। যে উপায়ে ঈশ্বরের সঙ্গে আমরা মিলিত হতে পারি, সেগুলিকে আমাদের শাস্ত্র যোগ বলে অভিহিত করেছে। ভক্তির পথে ভগবানকে লাভের প্রয়াস হচ্ছে ভক্তিযোগ। নিষ্কাম কর্মের মধ্যে দিয়ে ভগবান লাভ হচ্ছে কর্মযোগ। বিচারের মাধ্যমে আমি দেহ নই মন নেই, এই বিচারের মধ্যে দিয়ে ঈশ্বর একমাত্র নিত্য, এই পথটি হচ্ছে জ্ঞানযোগ। আর ধ্যানের মাধ্যমে, একাগ্রতার মাধ্যমে ঈশ্বরের সঙ্গে মিলিত হওয়ার পদ্ধতি হচ্ছে রাজযোগ। এই চারটি যোগের সঙ্গে চারটি যোগের সমন্বয় করে স্বামীজি একটা নতুন যোগ যুক্ত করেছেন, যেটির নাম সেবাযোগ। সেবার পথেই মুক্তি। ওই যে মানুষকেই সাধনা করতে হবে, মানুষের জন্য সাধনা করতে হবে। তাই ঠাকুর বললেন, চোখ বুজলেই তিনি আছেন, আর চোখ চাইলে তিনি নেই। আষাঢ় মাস, ঝড় জলের রাত, স্বামীজি বেলুড় মঠে রয়েছেন। হঠাৎ দূরে গঙ্গা থেকে একজন চিৎকার করছে, বাঁচাও বাঁচাও। গঙ্গার প্রবল তোড়ে জোয়ারের জলে ভেসে যাচ্ছে লোকটা, আর বলছে, মা গঙ্গে বাঁচাও। স্বামীজি সঙ্গে সঙ্গে সাধু ব্রহ্মচারীদের ডেকে বললেন, দেখ না রে কে ভেসে যাচ্ছে। বলেই বললেন, দেখ এই যে লোক ডুবে যাচ্ছে, যে তাকে রক্ষা করবার জন্য নিজের প্রাণ দিতে পারবে, তার আর কোনো কিছুর দরকার নেই, তক্ষুনি মুক্তি। যারা ছিল সবাই ঝাঁপিয়ে পড়ল, কিন্তু মানুষটি ভেসে গেছে, কে তাকে খুঁজবে? পেল না কেউ। কিন্তু এই যে স্বামীজির ভাব, স্বামীজির এই যে সাধনা, সেই সাধনা স্বার্থপরতার সাধনা নয়, সেই সাধনা ভালোবাসার সাধনা। এটি একটি নতুন শক্তি, নতুন গতি, নতুন দ্যোতনা, নতুন ব্যঞ্জনা, নতুন তাৎপর্য। সেজন্য স্বামীজি সন্ন্যাসকে সমাজে এবং জীবনকে জগতের সাথে মিলিয়ে দিলেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।